Euro B D eight ওয়ানে সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজ সম্প্রতি এক ঘোষণায় অভিবাসীদের নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এবং এর প্রতিক্রিয়া বিশেষ করে অভিবাসীদের মধ্যে অনেক আশার আলো ছড়িয়েছে। তো উনি যে বিষয়টা বক্তব্য দিয়েছেন, যে বিষয়গুলো নিয়ে আমি সেই বিষয়গুলো এই ভিডিওতে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজ আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাদ্রিদে অনুষ্ঠিত এক স্প্যানিশ রাষ্ট্রদূতদের সম্মেলনে বক্তৃতা দেওয়ার সময় স্পেনের নিয়মিত অভিবাসনের মডেলের নিয়ে তিনি প্রশংসা করেন এবং যে প্রশংসার মাধ্যমে তিনি যে বিষয়গুলো বলেছেন, স্পেন এমন একটি দেশ যা দৃঢ়ভাবে একটি আইনি, নিরাপদ এবং সুশৃঙ্খল অভিবাসন মডেলকে সমর্থন করে। তবে এটি একটি এমন একটি উন্মুক্ত এবং মানবিক যার সীমান্ত যারা সীমান্ত বন্ধ করতে চায় এবং অভিবাসীদের ন্যূনতম মর্যাদার স্তর থেকে বঞ্চিত করতে চায় তাদের বিপরীতে তিনি পেদ্রো সানচেজ এই বক্তব্যগুলো তুলে ধরেছেন। তিনি জোর দিয়ে বলেন যে তথ্য আশাবাদকে আমন্ত্রণ জানায় নির্বাহী কর্তৃক অনুষ্ঠিত নীতির জন্য ধন্যবাদ, যার মূল স্তম্ভ হল অভিবাসী কর্মীরা। অর্থনীতির প্রবৃদ্ধি আশি শতাংশ যে বৃদ্ধি পেয়েছে তার পিছনে অভিবাসনরা অনেকভাবে এর পিছনে কাজ করেছে। গত ছয় বছরে স্পেনের রেকর্ডকৃত প্রবৃদ্ধি আশি শতাংশ এই অভিবাসনের কারণে। সামাজিক নিরাপত্তা রাজস্বের দশ শতাংশ অবদান রাখে। তার মানে আপনাদের বুঝতে হবে যে এই স্পেনে যে অভিবাসনরা আছে তাদের কাজের ক্ষেত্রে তার অবদান এই স্পেনে যে আশি শতাংশ প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে তার পিছনে তার পিছনে তারা আছে দেখেই এই প্রবৃদ্ধিগুলো গুলো অর্জন করা সম্ভব হয়েছে। তিনি আরও বলেন যে তথাকথিত পুল ফ্যাক্টর নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ অনিয়মিত অভিবাসন মোট অভিবাসনের মাত্র ছয় শতাংশ আছে এখানে, অর্থাৎ এখানে মাত্র ছয় শতাংশ আছে যাদের কোনো কার্ড নেই। যারা স্পেনকে একঘরে করে রাখার প্রস্তাব দিচ্ছেন তারা এমন একটি স্পেন প্রস্তাব করছেন যা সমৃদ্ধ হবে না, দরিদ্র হবে এবং নিঃসন্দেহে কল্যাণকর রাষ্ট্র টিকে রাখার জন্য পর্যাপ্ত সম্পদও থাকবে না। এই নেতা বলেন, মাদ্রিদে সর্বদা অভিবাসন নীতির বহির্মুখীকরণের বিরোধিতা করবে। অর্থাৎ মাদ্রিদ বলতে বোঝাইছে ওনার সরকার সবসময় এক এখানে একদল আছে, আপনারা জানেন যে যারা এই অভিবাসনদের চাচ্ছে না। তো উনি এই পেদ্রো সানচেজ প্রেসিডেন্ট যে উনি বলেন এর এই অভিবাসনগুলো যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি তাহলে আমাদের স্পেন আরও অনেক দূরে এগিয়ে যাবে এই অভিবাসনের কারণে। কারণ অভিবাসন নিয়মিত কাজ করছে, ভ্যাট দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, এই কারণে কিন্তু স্পেন আরও দিন দিন উন্নতি হচ্ছে। তো তিনি আরও যে বিষয়টা বলেন যে অভিবাসীরা স্পেনের জন্য কোনো বোঝা নয়, বরং অভিবাসীরা এদেশের অর্থনীতির শ্রমবাজার এবং সামাজিক দিক থেকে বড় একটা ভিত্তি। মানবিক উন্নয়নে ব্যবহার করতে পারলে দেশের জন্য বোঝা নয়, বরং দেশের অর্থনীতির চালিকা শক্তি হিসেবে রূপান্তর করা সম্ভব। প্রেসিডেন্ট পেদ্রো সানচেজ আরও বলেন, আমাদের দেশ আজ যে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে তার পিছনে অভিবাসীদের অবদান অনস্বীকার্য, কারণ তারা কাজ করছে, কর দিচ্ছে, সামাজিক নিরাপত্তা তহবিলে অবদান রাখছে এবং এদেশের অর্থনৈতিক চাকা সহল রাখছে সচল রাখছে। পেদ্রো সানচেজ আরও উল্লেখ করে বলেন, বর্তমান ইউরোপের অন্যান্য দেশ যখন অতিরিক্ত অভিবাসীদের যেমন সংকট এবং বোঝা হিসেবে দেখছে, ঠিক তখনই স্পেন এটিকে দেখছে একটি সম্ভাবনার হিসেবে। তিনি বলেন, আমরা মানবিক, আইনসম্মত ও বাস্তবসম্মত ও অভিবাসন নীতিতে বিশ্বাস করি। তিনি আরও বলেন, অবৈধ অভিবাসীদের রোধ করতে হবে, তবে সেটা নিশ্চয়ই আইনসম্মত উপায়ে করতে হবে। অর্থাৎ বৈধভাবে অভিবাসীদের নীতি আরও সহজ করা হতে পারে, কারণ এখানে বয়স্কদের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে আর এজন্যই নতুনদের দক্ষ শ্রমিকের প্রয়োজন। বিশেষজ্ঞরা বলেছেন, পেদ্রো সানচেজ যে পদক্ষেপ নিয়েছে তা স্পেনের শ্রম বাজার তথা উন্নয়নের জন্য এক কৌশলগত একটি প্রক্রিয়া এবং এর মাধ্যমে স্পেনে অবৈধ কর্মীদের সংখ্যা কমবে এবং দক্ষ শ্রমিকের সংখ্যা বাড়বে, যা স্পেনের অর্থনীতির ভিত্তি বৃদ্ধি পাবে দিন দিন। কিছু শ্রেণীর রাজনৈতিক দল এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলেছেন যে এতে দেশের জনসংখ্যা অনেক বৃদ্ধি পেতে পারে, যার মাধ্যমে চুরি ছিনতাই বৃদ্ধি পেতে পারে এবং বাসস্থানের সংকট দেখা দিতে পারে এবং অতিরিক্ত উদারতা বলে তেনারা আখ্যা দেন। অর্থাৎ এদেশে কিছু বিরোধী দল আছে, তারা এই পেদ্রো সানচেজের এই বক্তব্যকে অতিরিক্ত উদারতা বলে তারা তুলনা করেছেন যে অতিরিক্ত উদার হয়ে যাচ্ছে। কিন্তু আসলে বিষয়টা হলো, পেদ্রো সানচেজ যে স্টেপগুলো নিয়েছে, যে পদক্ষেপগুলো নিয়েছে, এইটা যদি সফলভাবে আইনটা প্রয়োগ করে যদি প্রয়োগ করা হয়, তাহলে অবশ্যই স্পেনের প্রবৃদ্ধি দিন দিন আরও বৃদ্ধি পাবে। জানেন যে স্পেনের কিন্তু সত্তর পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট বা স্থানেই এলাকায় কিন্তু বেকার পড়ে আছে, মাত্র তিরিশ পার্সেন্ট ইউজ হচ্ছে। তো কত জায়গা এখানে পড়ে আছে। যদি এখানে এই অভিবাসীদের বৈধ প্রক্রিয়া এনে যদি তাদের কাজ দেওয়া যায়, তাহলে তারা যে কাজ করবে সেটাই অর্থনীতির চাকা সচল থাকবে এবং তারা যে কর, ট্যাক্স, ভ্যাট দিবে, তারা এখানে কেনাকাটা করবে, জীবনযাপন করবে, তা থেকে স্পেনের আরও দিন দিন উন্নত হবে। তো এটার মাধ্যমে এটাই বোঝায় যে আসলেই অতিরিক্ত জনসংখ্যা বোঝা নয়, এটা যদি আসলে সম্পদে পরিণত করা যায় তাহলে কিন্তু যে কোনো দেশেই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করা দ্রুতভাবে সম্ভব। আর পেদ্রো সানচেজ এই বিষয়টাই তিনি উপলব্ধি করেছেন। তিনি ইতিমধ্যে স্পেন সরকারের উল্লেখ করে দিয়ে বলেছেন যে তার সরকারের বৈশিষ্ট্য মানবিকতা, শৃঙ্খলা এবং উন্নয়নের মধ্যে এক ভারসাম্য রক্ষাই এ সরকারের মূলনীতি। এই এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় যে স্পেন এখন আরও অভিবাসনের অভিবাসনকে ভয় নয়, বরং সম্ভাবনা হিসাবে তারা দেখছে। কারণ স্পেন সরকার এই পেদ্রো সানচেজ উনি বরাবরই কিন্তু এই অভিবাসনদের নিয়ে বিভিন্নভাবে কথা বলে কিন্তু অনেক সমালোচনাও হয়েছে এবং বিরোধীদের তোপের মুখে উনি অনেকবার পড়েছে, তো এখনও পড়ছে। যেটা এখনও উনি যে বক্তব্য দিয়েছে এটা বিরোধীদের তোপের মুখে এখনও পড়েছে যে কেন আমরা বিদেশিদের এত আশ্রয় প্রশ্রয় দিব। কিন্তু উনি যে বিষয়টা দেখছে যে আসলে স্পেনে যদি অন্য অন্য দেশ যেখানে মুখ ফিরিয়ে নিয়েছে যে অভিবাসনদের থেকে, কিন্তু সেটা যদি কার্যকর আইনে প্রক্রিয়া করে যদি সেটা বৈধভাবে লোক আনা যায়, তাহলে যারা আসবে তারাও সঠিকভাবে আসতে পারলো এবং সেখানে এখানে নিশ্চিন্তে তারা জীবনযাপন করবে। তারা কাজের যদি একটা ঠিকানা পেয়ে যায়, তারা যদি নির্দিষ্ট যদি দক্ষ দক্ষ শ্রমিককে যদি সেটা শ্রম দিয়ে এখানে যদি তারা কাজকর্ম ব্যবসা বাণিজ্য করে তাহলে তো এই দেশটা অবশ্যই উন্নত হবে। কারণ এখানে আশি শতাংশ জায়গা এখানে ফ্রি পড়ে আছে। এখানে এত বড় একটা দেশ যেটা আমাদের ইটালি থেকে স্পেন কিন্তু অনেক বড়, তারপরও স্পেনে আমাদের যেই অভিবাসন প্রক্রিয়াটা নিয়ে যে কথা হচ্ছে তার থেকে এখনও অন্যান্য দেশ থেকে স্পেনের অভিবাসন প্রক্রিয়াটা এখনও কিন্তু অন্যান্য দেশ থেকে অনেক উদার। তারা একটা স্পেনের যেই অভিবাসন নীতির মাধ্যমেই তারা আছে, অভিবাসন যে নীতি বান্ধব এটা। তো তার মাধ্যমে আপনারা যারা অনেকেই আছেন যে আমার এই ভিডিওতে অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে যে দুই হাজার সাতাশ সালের পরে কি আবার এই নিয়ম থাকবে না, এমনও হতে পারে যে এই নিয়মের ভালো আরও সহজ হতে পারে আপনাদের এই স্পেনে আসার জন্য। তো সেটার জন্য আপনারা একটু অপেক্ষা করতে হবে। আর যারা চলে এসেছেন তারা আপনারা নিশ্চিন্তে থাকেন যে আপনাদের একবার যেহেতু আসছেন তো সেখানে আপনাদের থাকার একটা ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে। এখন যে নিয়ম আছে এই নিয়মটা আরও সহজও হতে পারে এবং পরবর্তীতে আসলে কোন রাজনৈতিক দল আসে সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। তবে স্পেনের যতই হোক এটা ইউরোপ, এটা আমাদের অন্যান্য দেশের মতো না যে বিরোধী দল আসলেই সেই নিয়মকানুন পাল্টিয়ে দিয়ে তাদের মতো তারা করবে, আসলে ব্যাপারটা এটা না। আশা করা যায় স্পেনে অভিবাসনদের জন্য এটা অভিবাসন বান্ধবী হবে, তবে সেটা আইন প্রক্রিয়ায় অবৈধ হবে না। তো সেটা হলে সবার জন্যই ভালো হবে। তো আশা করি আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা একটু সবার মাধ্যমে শেয়ার করে দিবেন, যাতে এই বিষয়টা সবাই একটু জানতে পারে। কারণ অনেকেই এই বিষয়টা নিয়ে তো আতঙ্কিত আছে যে আসলে দুই হাজার সাতাশ সালের পরে কী হবে বা এখন কি হবে, ব্যাপারটা আসলে এরকম না। আমরা পেদ্রো সানচেজের যে বক্তব্যগুলো আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি, এটা কিন্তু আমাদের অনেকেই আসলে আশার বাণী এবং নতুন করে আমাদের এই অভিবাসনদের মধ্যে একটা নতুন আশার আলো এখানে সবার মাধ্যমে সৃষ্টি হয়েছে যে তারা যেন আসলে এখানে সুন্দরভাবে থাকতে পারে এবং তারা যেন সহজেই তাদের বৈধ প্রক্রিয়ায় যেন বৈধ হতে পারে। তো আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।